পদত্যাগকারী প্রিন্সিপালের পুনর্বহাল আদেশ প্রত্যাহারের দাবীতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। দেওয়ানগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ অলিয়ার মীরের রিপোর্টে বিস্তারিত। জামালপুরে দেওয়ানগঞ্জে কামিল মাদ্রাসার পদত্যাগকারী প্রিন্সিপাল মোতালেব হোসেন খানের পুনর্বহাল আদেশ প্রত্যাহারের দাবীতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। সোমবার 18 নভেম্বর দুপুরে দেওয়ানগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও শিক্ষক কর্মচারীর ব্যানারে মাদ্রাসা মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদের সামনে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা সভা করেন তারা। আলোচনা সভায় বক্তব্য রাখেন কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ও বাংলাদেশ জামায়াত ইসলামীর দেওয়ানগঞ্জ উপজেলা শাখার আমির মাহবুবুর রহমান তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বক্তারা দুর্নীতিগ্রস্ত ওই প্রিন্সিপালকে পুনরায় মাদ্রাসার স্বপদে বহাল না করা সহ তার সকল অনিয়ম দুর্নীতির তদন্তপূর্বক বিচারের আওতায় আনার দাবি জানান বক্তারা। পরে 5 দফা দাবিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদ হাসান প্রিন্স বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন তারা। উল্লেখ্য, গত 12ই আগস্ট ছাত্র জনতার তোপের মুখে মোতালেব হোসেন প্রিন্সিপাল পদ থেকে পদত্যাগ করেন। তার পদত্যাগ পত্রটি নিয়ম মাফিক সভাপতি সাহেবের রেজুলেশনের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেন সংশ্লিষ্টরা।
বর্তমান যে পরিস্থিতি, গত 20 বছর থেকে দুর্নীতি করে একমাত্র মোতালেব খান তার ত্যাগ হয়েছে মাদ্রাসাকে ধ্বংস।
ইতিমধ্যেই ওই প্রিন্সিপালকে স্বপদে বহালার চেষ্টা করায় ক্ষুব্ধ হয়ে উঠেছে ছাত্র জনতা।
তার বিরুদ্ধে ছাত্রদেরকে সার্টিফিকেট দিয়ে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির মতো অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন পর্যায়ের ফিস সহ সমস্ত প্রকার টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। এবং আমি আরো স্পষ্ট বলতে চাই, বর্তমান কামিল মাদ্রাসায় যে সমস্ত শিক্ষক মোতালেব খানের চামচামি করতেছে তাদেরকে চিহ্নিত করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আরো স্পষ্ট।